আল্লাহর নবী বলেন আয়েশা হাসরের ময়দানটা তো কঠিন ওই জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে অন্যদিকে জাহান্নামের আওয়াজ ওই সময় আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিতে থাকবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহহার

চিন্তা করে টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম সম্মান পাইলাম কিন্তু মরার পরে কি উপায় হবে সে চিন্তা তো করি নাই সেটাও আমার কবলে যাবে না মেয়েও যাবে না আপন কেউ যাবে না এই চিন্তা যখন আসে চোখ পানি বের হয়ে যায় রহমতের নবী বলে না যে এমন অবস্থা হবে আল্লাহ বলবে সত্তর হাজার শিকল দিয়া জাহান নামকে ধরে আমি বিচার শেষ করার পরে তারপরে জাহান নামকে সারবা আল্লাহর ওয়াদারে জাহান নামে গলায় শিকল লাগে বাঁধবে সত্তর হাজার শিকলের গড়ায় গড়ায় সত্তর হাজার ফেরেস্তা

আমার মাথা উঁচু করে না আমি আপনাকে কান্না করার জন্য পাঠাই নাই তখন বলেন আল্লাহ কুদ্রতিভাবে একটু পানি দিয়া জাহান নামকে বলবে তাকে বলবে জাহান নামের সিপাইয়া দাও

এখন কি করবা রে বাবা মনে মনে ভাবছো কি আমরা হয়ে গেছি না রে বাবা দেড় হাজার বছর পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই ওই কোরআন যদি তোমার অন্তর্বালে মনে রাখিও কোরআনের সব বয়ান সত্য আল্লাহ সত্য ভাবেই বলেছেন

যে এতদিন নোকার কারে ফোনের নফসের ফকায় শয়তানের ফকায় কত রাতরে মোবাইলে তাকাইয়া গুনা করতে করতে রাত কাটাইছি মোবাইল নিয়ে হাতে হাতের গুনা কামের গুনা চোখের গুনা অন্তরের গুনাহ করে রাত কাটাইছি ও আল্লাহ বুঝতে পারি না আজকে থেকে বা করে বলতেছি দুনিয়াতে সুরজের পরল শরিতে পারি না হাসরের ময়দানে জাহান্নামের গোরু কেমন করে সত্য করব

طولك بالكورينار طولك بالكورينار طولك في في الحمد لله رب العالمين والصلاة والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نسالك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء يا حي يا حليم

أعوذ بك من كل عمل وقول يخزيني فسهل يا إلهي كل سعد بحرمة سيد الأبرار سهل بفضلك يا عزيز اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيد الأسقام লিখ ওদি কুদরের নজুর দিয়ে থ বিশাল ময়দানে আপনার গোলামদের নিয়ম রাহাত উঠে ফেলেছি দুনিয়ার বাড়ি ওলাদের দরওয়াজা গুলো বন্ধ আপনার রহমতের দরজা বন্ধ না আমরা গুনার কথা স্মরণ করে হাজির হয়েছি দুনিয়ায় যেদিন জন্ম নিয়েছিলাম আমার মা কত খুশি আমার বাবা কত খুশি আমার পবিত্র জন্মে সবাই আসন্দ করেছে আজকে সেই দিকে তাকায় দেখি গুনার কারণে গেছে আমার জীবন আমার গুনার খবর আমার মা জানে না বাবা জানে না ভাই বোনেরা জানে না গুনার কারণে তাকায় দেখি আমার হাত দুইটা নাপাক হয়ে গেছে আমার গুণার কারণে আমার জবান না পাক আমার চোখ না পাক আমার অন্তর না দিয়ে কবরে যেতে চাই না শাস্তি সহ্য করতে পারবো নাতে হাসি তাই না আর গুনা করবো না আর নি কাটবো না বিপরদয় চলব না আর না সারবো না মা বাবার আর কষ্ট দিব না ও গ্রামের বিরোধিতা করব না শিক্ষকের সাথে তুমি করবো না মেহেরবানি করে আমার